দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি খেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি খেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমেনার কোলে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? দয়াল তাহিরি যার সখা, তার কিসের ভাবনা? ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি খেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, মদিনা ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, মদিনা ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। এই নূরের রোশনীতে দুনিয়ায় গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। এই নূরের রোশনীতে দুনিয়ায় গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল নবীকে না দেখাইয়া মরণ দিও না, দয়াল নবীকে না দেখাইয়া মরণ দিও না, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি খেলা করিস না। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি খেলা করিস না। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, আরে ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি খেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মাঝি ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমেনার কোলে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমেনার কোলে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল কেল্লা যার সখা, তার কিসের ভাবনা? দয়াল আগুনি শাহ যার সখা, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি খেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি, আহা, ছেড়ে দে নৌকায় আমি মদিনা, ওগো মদিনা হো।